তুই আমার কথা ইন্দ্রনীল মুক্তি পাবি আগে দেহ জমিয়ে দে সারি
শিরা মহিলা বড় দরকার সঙ্গ শামসুদ্দিন সাইজি মহিলা মরা করগা সঙ্গ ওরে বাজা হয় না জ্যান্ত গতি ভঙ্গ, সেই বড়াই তুই পাবি পরশ।
ময়রা মরা কর্গা হয় না সেই বড়াই পাবি পরশ।
বাজার মহিলা মরা করগা সঙ্গ যাইয়া বাজার দয়াল গুরু করগা সঙ্গ হয় না জ্যান্ত গতি ভঙ্গ, সেই বড়াই তুই পাবি পরশিল। ওই প্রেমের মরা দেখেই পালাইবে, ওই প্রেমের মরা দেখে পালাইবে দূর, চরণ সাধন কর মন তুই আমার কথা ধর। কুণ্ডলী মুক্তি পাবি এই দেহ জমিতে সারি
দেহ জমি দে সারি, দেহ জমি দে সারি।
কোন সাধন করলে দেখা যাবে সেই সাধনার পদ্ধতি আমাকে বলতে যে আমাকে বিভিন্ন প্রসঙ্গ টানতে হচ্ছে। এবার সাধক তার গানে বলেন, বাজা যে দেখেছে বর্তমানে দয়াল রে যে দেখেছে বর্তমানে, ওরে অনুমান সে ভাবে গো করি, আগে যাইয়া তুই ভাবে মরম।
বর্তমানে
দয়াল রে যে দেখেছে বর্তমানে অনুমান সে আগে যাইয়া তুই ভাবে নড়া। ওরে দেখলেই ছবি পাগল হবি,
পাগল হবি।
দেখলে ছবি পাগল হবি, ভুল হবে না তো বন্ধু তুই আমার কথা। দুই বন্দেই মুক্তি পাবি এই দেহ
মুক্তি আমার এই গরিবের মুক্তি পাবি
তাহলে বাজান, তুমি জীবন্ত থেকে জেতার গন্ধ যদি গায়ে থাকে তাইলে তুমি পরম বন্ধুকে দেখা পারো না। তার প্রমাণ হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ ভাইগনা ছিল সাপরান। বলে মামা আপনি তো আমার মামা, আমি আপনার ভাইগনা, এই জীবন তো বৃথাই চলে গেল, আমি আপনার চরণে আশ্রয় নিই, আমি গুরুকর্ম করতে চাই। বলে ভাগনায় বড় কঠিন পথে বা বলা সহজ, করা তো কঠিন, সহজ নয়। বলে মামা আপনার যদি কৃপা দয়া থাকে আমি সিদ্ধি লাভ করতে পারবো। যা হোক, সাপরানকে বায়াত করে একটা পাহাড়ের মধ্যে গুরু নাম দিয়ে বসায় দিলেন। 12 বৎসর যখন পূর্ণ হলো, শাহজালাল বাবা গেছে, সাপরানের কথা মনে হয়েছে, দেখতে গেছে। এখানে একটা হাকিকত বলে যায়, শিষ্য গুরুকে দেখতে যায় বাপ, কিন্তু যে ভক্ত হয় এই ভক্তকে গুরুকে দেখতে হয় না, গুরু আইসা ভক্তকে দেখে। শিষ্য ভক্তের হাকিকতটা এইরকম যে শিশু পায়খানা করে বাপ মায় তারে ধোয়ায় দেয়, গোসল করায় দেয়, খাওয়ায় দেয়, আর যে ভক্ত যদি শিষ্য শিষ্য থেকে ভক্ত হতে পারে, সেই ভক্ত গুরু রূপ দর্শন করতে যায় কোনো প্রমাণ নাই, স্বয়ং গুরুই ভক্ত রূপ দর্শন করতে হয়।
তার অনেক যথেষ্ট কিতাবিক ব্যাখ্যা আমি দিতে পারবো, আমি সেদিকে আলোচনা করছি না, সময় খুব কম। তো বাজান, শাহপরানকে দেখতে গেলেন শাহজালাল, গিয়ে দেখে তার সর্বদেহটা গুরুর প্রেমে আগুনে পুড়িয়া ছাই হয়েছে, শুধু হাড় কঙ্কাল রয়েছে, মাংস না। তো শাহজালাল বলছে, শাহপরান তোমার এই অবস্থা কেন? তাকায় দেখে পিছনের মাংস পাথরের ঘষায় ঘষায় মাংস চলে গিয়া হাড় বাইর হয়ে গেছে। শাহজালাল বাবা দেখে বড় রিয়াজত, বড় কঠিন রিয়াজত করেছে। দুই স্কন্ধে যখন ধরে শাহপরানকে বুকের মধ্যে ধারণ করছে, 12 বছর আগে শাহপরান যেমনি টকবগা যুবক ছিল তেমনি হয়েছে। বলে, বাবা একটা পরীক্ষা তো রয়ে গেছে। কি পরীক্ষা? বলে একটা ড্যাগের ব্যবস্থা করো, করলেন। কিছু ঘি ব্যবস্থা করো, করলেন। কিছু লাকড়ি আনো, আনলেন। কটা চুলা খুলো, খুললেন। ড্যাগটা চুলায় বসাও, বসাইলেন। ঘিটা ঢাইলা দাও ড্যাগে, ঢেলে দিলেন। বলে লাকড়ির মধ্যে আগুন দিয়া দাও। আগুন পাবে কোথায়? মুর্শিদেরই প্রেমের আগুন রইয়াছে অন্তরে, ওই এশকের আগুনে ভর করে যখন শাহপরান লাকড়িতে ফুঁক মারে, সাথে সাথে ধাউ ধাউ কইরাই আগুন গেল গজরিয়া। ওই আগুন পাইয়া চুলার লাকড়িগুলো ধাউ ধাউ করে জ্বলতে লাগলো। শাহজালাল দেখিল তাকাইয়া, ভক্ত আমার উপযুক্ত হইছে। চুলার আগুনের তাপ পাইতে পাইতে ড্যাগের ঘি বলকাইতে লাগিল। বলকাইতে বলকাইতে ওই ঘিগুলো আগুনের মতোই উত্তপ্ত হইয়া গেল। এবার শাহজালালকে সাপড়া, এই জ্বলন্ত ঘিয়ের মধ্যে তুমি ঝাঁপ দাও। গুরু বাক্য ফরজে আইন। আল্লাহ নামাজ সময় মতো না পড়তে পারলে কায়দা নামাজ পড়ার ব্যবস্থা আছে, কিন্তু গুরু বাক্য ফরজে আইন, এটা বলতে দেরি কিন্তু করতে দেরি করা যাবে না। এই যে সম্মুখ ইবাদতের যে বিষয়টা এখানে আছে। গুরুবাদী মানুষ যারা, তারা শুধু এই বিষয়টা বুঝবেন। যা হোক, সব বাক্য রদ করা যায় কিন্তু গুরুর বাক্য রদ করা যায় না। গুরুর বাক্য রদ করলে আল্লাহ তার আর কোনো কিছু দিতেও পারবে না। যা হোক, ঝাঁপ দিলেন ট্যাগের মধ্যে, যেমনি আছে তেমনি আছে রে সাপড়া, তার পশম পুরে না। বাজানকে আগুনে যে পুইরাছে রে, এই জগতে নাই পোড়ার ভাবনা। যে বই আছে মুর্শিদের গুরুর প্রেমাগুনে, তার নাই রে পড়ার ভয়। ভক্তি গুণে দয়াল গুরুকে কইরা লইছে জয় সে। শাহজালাল বাবা বলছেন, শাহপরান উঠে আসো। উঠে আসলেন, পরীক্ষা একটু বাকি আছে, দয়াল করেন। আকাশের দিকে তাকাও, কি দেখো? বলে আকাশের দিকে শাহজালাল। জমিনের দিকে আঁকি লাগাও, কি দেখো? বলে শাহজালাল। পশ্চিম দিকে তাকায় দেখো তো, বলে পশ্চিম দিকেও শাহজালাল। পূব দিকে আঁকি লাগাও, কি দেখো? বলে শাহজালাল। দক্ষিণ দিকে তাকাও, বলে কি দেখো? শাহজালাল। উত্তর দিকে তাকাও, বলে কি দেখো? শাহজালাল। নিজের দিকে তাকায় দেখো তো। যখন নিজের দিকে তাকাইছে তখন শাহপরান কয়, হাম শাহজালাল বন গিয়া, আমি নিজেই শাহজালাল হয়ে গেছি। শাহজালাল বললেন, ও বেটা মর যাও, তোমার মধ্যে এখন আমিত্ব গন্ধ আছে, সে বিধায় তুমি সাধনায় সফলতা অর্জন করতে পারো না। যদি বলতাই দেহটাও শাহজালালের হয়ে গেছে, তাইলেই কামিয়াবি হাসিল হয়ে গেছে। যেই বলছে আমি শাহজালাল হয়ে গেছি, এই যে আমি শব্দটা, এটা যতক্ষণ পর্যন্ত জীব সত্তার মধ্যে থাকে ততক্ষণ পর্যন্ত সে অচিন পাখিকে দেখতে পারে না। যেদিন তুমি আমিত্বকে রূপান্তরিত করে দেবে, তোমার মধ্যে স্বয়ং বন্ধু এসে স্বরূপ ধারণ করে বলবে, আয় সিরাজ তুই আমার বুকে আয়। এখানে বাবা লিখছেন সাঁতার গানে বলে, সহস্রাতে বসি আসে করে গোখা জারি, ডাইনে বামে আছে তাহার দুই জটা মুহুরি, ও তার দিবারাত্র দৌড়া দৌড়ি,
দিবারাত্র দৌড়াদৌড়ি,
দিবারাত্র দৌড়া দৌড়ি, পলক নাই তার বিরাম করা, মাটির পিঞ্জিরা, হাওয়া পাখি ধরা।
মন জানি পাখি মাটির পিঞ্জিরা, মাটির পিঞ্জিরা।